আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে ভারত সর্বশক্তি দিয়ে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। তারা সর্বদিক দিয়ে ব্যর্থ হচ্ছে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকার কারণে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেক্টরে তাদের লোক এজেন্ডা এখনো রয়ে গেছে, যা সামনে এটা যদি তাদেরকে সরানো না হয় তারা আরো বিপজ্জনক হবে। তা আমরা দেখতে পাচ্ছি ইদানিং এ আরেকটা স্টেপ বাই কাজ করে যাচ্ছে জামাত বিএনপির মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে তারা তারা জায়গাতে কাজ করে যাচ্ছে। আর তাছাড়া তাদের হাতে অনেক টাকা আছে, তারা বসে নাই। সামনে আরেকটা স্টেপ বাই আসবে দরিদ্র জনগোষ্ঠীকে গোপনে টাকা দিয়ে তাদের মন জয় করার জন্য। তো আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে দেশের স্বার্থে ধৈর্য ধরে আপনারা দেখেন সামনে কি আসে, আপনাদের ভাগ্য অবশ্যই উন্নয়ন আসবে। আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে ভারত আমাদের দিকে কিভাবে পানিটা ছেড়ে দিয়েছে, তারপরও সবজির দাম বৃদ্ধি, তারপরও আবার এই বাজার নিয়ন্ত্রণে এসেছে ইনশাল্লাহ। বাজার এখন সবজি, পেঁয়াজ, আলু সবকিছুই সস্তা। সামনে আরো আপনাদের ভাগ্য পরিবর্তন হবে আমার হান্ড্রেড পার্সেন্ট। যদি ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশের ভিসা খুলে যায় অল্প টাকার মধ্যে, আমাদের দেশে প্রচুর জনসংখ্যা আছে, এই বেকারত্ব আছে, তারা যদি বাইরে যেতে পারে দেশে টাকার পাহাড় হয়ে যাবে, দেশ উন্নয়ন হতে সময় লাগবে না। আপনারা বিগত সবগুলো সরকারের আমলে আমরা দেখেছি সিন্ডিকেটের কারণে বাইরে যেতে পারে নাই মানুষ, দ্বিগুণ তিন গুণ টাকা দিয়েও মানুষ ভালো চাকরি পায় নাই। তো আশা করি আমরা সামনে এই দুয়ারটা যদি খুলে যায় বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ ওই বিগত সরকারের আমলের এক পররাষ্ট্রমন্ত্রী যেভাবে প্রবাসীদেরকে অপমান করেছে, যে কামলা দেয় বাইরে যায় এখানে আসে ভাব দেখায়, আরে বেটা তোরা তো দেখলি ব্যাংক যখন খালি হয়ে গেছে প্রবাসীর কাছে হাত পেতে গেছে অলরেডি, আপনারা রেমিটেন্স পাঠান রেমিটেন্স পাঠান, প্রবাসীরা কি জিনিস তখনই বুঝেছে। তাই আমরা আশা করব প্রবাস যাতে মানুষ অল্প টাকার মধ্যে সঠিক জায়গায় যেতে পারে সেই ব্যবস্থা যে সরকারে আসুক করবে বা বর্তমান সরকার। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা একটা শেয়ার কমেন্ট করবেন। আপনারা সাথে আমরা আছি, আমাদের সাথে আপনারা থাকবেন, দেশের উন্নয়ন অবদান রাখবেন।